ড্রেসটার আউটলুকটা এত সুন্দর হবে ভাবতে পারিনি। সেম কালার সেম ফেব্রিক দিয়ে কিন্তু সেম ড্রেসটা বানিয়ে ফেলেছি। তবে অল্প কাপড় দিয়ে এই হাতাটা করতে আমার অনেক হিমশিম খেতে হয়েছে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই ড্রেসটার ফাইনাল লুক দেখার জন্য অনেক আপুরাই ওয়েট করে আছেন, তো ভাবলাম যে শীতের মধ্যে ওয়েট না করিয়ে তাড়াতাড়ি ফাইনাল লুকটা দেখিয়ে দিই। মূলত এই ড্রেসটা দেখে এটার মতো করে আমারটা রিক্রিয়েট করছি, কারণ আমি যখন ফেব্রিক কিনেছিলাম আমি তখনও বুঝে উঠতে পারছিলাম না যে আসলে এই ফেব্রিকটা দিয়ে কি ড্রেস বানাবো। পরে এই ভিডিওটা যখন সামনে আসে তখন ভাবলাম যে না, ফাইনালি এটাই বানাবো, কারণ এটার সাথে কালার অ্যান্ড ফেব্রিক একদম ম্যাচিং হয়ে গিয়েছিল। ড্রেসটার কাটিং ভিডিও আগেই দিয়ে দিয়েছিলাম, আর আজ আমি এটা কিভাবে সেলাই করছি আর তার সাথে ফাইনাল লুকটা দেখিয়ে দিব। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। নিচের ঘেরটা যেমন দুইটা পার্ট করে আমি কুচি দিয়ে সেলাই করে নিয়েছিলাম, সেম ভাবে আমি ইনারটাও সেলাই করে মেন পার্টের সাথে অ্যাটাচ করে নিয়েছি। এরপর মেজারমেন্ট অনুযায়ী কাঁধ এবং বডি সেলাই করে নিলাম। এখন নিচের ঘেরটা সেলাই করে দিচ্ছি। যদিও ঘেরটা খুব বেশি একটা আসেনি, তারপরও আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা পুরো রেডি হয়ে গেলে পরলে হয়তোবা খুব বেশি একটা খারাপ লাগবে না। যাই হোক, এখানে কিন্তু আমার ড্রেসটা বানানো মোটামুটি কমপ্লিট। এখন শুধুমাত্র হাতার কাজটা বাকি। আর এতটুকু কাপড় দিয়ে এই হাতাটা যে আমি কিভাবে বানাবো এটাই চিন্তার বিষয়। অনেক অ্যাঙ্গেল থেকে চিন্তা ভাবনা করে তারপর মাথা খাটিয়ে কাপড়টা কাটিং করা শুরু করি। হাতা তো সেম বানাবো, বাট ওইটার মতো ঘের হবে না, আর একটু শর্ট হবে। যাক ব্যাপার না, তারপরও কিছুটা কাছাকাছি করতে পারবো। তবে আমার হাতাতে একটা করে জয়েন্ট পড়বে। যদি এই ফেব্রিকটা আমার কাছে 3 গজের মতো থাকতো তাহলে আমার একদমই চিন্তা করা লাগতো না। 2.5 গজ দিয়ে এই ড্রেসটা বানানো আসলেই অনেক হিমশিম খাওয়ার মতো বিষয়। তবে আমরা যারা ড্রেস মেকিং এর কাজ করি, যেভাবেই হোক চিন্তা ভাবনা করে যে কোনো একটা সমাধান বের করার চেষ্টা করি।